আমি তোমাকে ডিম ভেজে খাওয়াবো।
জি।
তোমার কি মনে হয় আগুন ছাড়া কি আমরা ডিম ভেজে খাইতে পারবো না?
সম্ভব।
হ্যাঁ, আজকে যে আমাদের যে গলাচিপা উপজেলায় দক্ষিণবঙ্গে যে কি পরিমাণ তাপমাত্রা, আমরা অতিষ্ঠ হয়ে গেছি।
জি জি।
তো সেজন্য চিন্তা করলাম যে আজকে নদীর পাড়ে আইসে আমরা আর তেল কিছু পরিমাণ আমি দিয়ে রাখছি, কিন্তু তুমি কিন্তু দেখছো এই তেলটা দিয়ে রাখছি, এখানে 5 মিনিট রাখবো।
দিয়ে রাখছি। জি জি জি।
5 মিনিট রাখার পরে যে তেলটা যে ঠিক আছে এখানে যে গরম হবে তাপমাত্রার কারণে আমরা এই তাপমাত্রা দিয়েই আমরা এই ডিমটা ফ্রাই করব, ঠিক আছে?
এটা ডিম জি জি।
দেখি তাহলে বিসমিল্লাহ করে আমি শুরু করি। বিসমিল্লাহ, আমি ডিমটি তাহলে ভাজি।
জি ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক একটু দেখতে থাকুন, আপনারা অপেক্ষা করুন। হাই গাইস, আপনারা দেখতেই পারতেছেন কিন্তু আমরা এখানে ডিমটি দিছি। দেখেন আপনারা, এই যে ডিমটি কিন্তু আপনার আস্তে আস্তে হইতে আছে। আমরা কিন্তু একটু হালকা লবণ দিয়ে দেবো। এবার দেখি, দেখেন ভাই শক্ত হয়ে গেছে কিন্তু, দেখতেই পারতেছেন দর্শক, এটা বাস্তব প্রমাণ। আমাদের এই যে দক্ষিণ অঞ্চলে গলাচিপা যে এত পরিমাণ তাপমাত্রা, এই তাপমাত্রার যে তাপ, এই তাপের মাধ্যমে কিন্তু আমি ডিমটি এখানে ফ্রাই করতেছি। আপনারা দেখতে পারতেছেন এখানে আমার আশেপাশে কোনো আগুনের কোনো ব্যবস্থা নাই। আপনারা দেখেন স্পষ্ট আপনাদের দেখাচ্ছি। হাসান, তুমি কি দেখছো এখানে কোনো আগুনের ব্যবস্থা আছে?
জি না ভাই, জি না।
আমি কিন্তু রোদ্রে রাখছি এই যে ফ্রাই প্যানটা, এখানে কিন্তু আমি ডিমটি দিছি, তুমি স্বচ্ছকে দেখছো।
জি জি জি।
তো দর্শক, তো বুঝেন যে আমরা দক্ষিণ অঞ্চলের মানুষ এতটা তাপমাত্রার ভিতর থেকে আমরা দিন যাপন করতেছি। সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের আইডিটি যদি ফলো দিয়ে না থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।